এদিকে কার আসছে দেখো বন্ধু। দেখো, প্লিজ জয়েন করো, জয়েন করো। অন্য কাজ। বসি এক জায়গায়, তোমাদের সঙ্গে কথা বলি। যাদের ভালো লাগবে তারা এসো আমার সঙ্গে কথা বলতে, কিন্তু জয়েন কেউ করছে না, এটা হচ্ছে সবচেয়ে বড়। নতুন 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 চ্যানেল খুলেছি অ্যান্ড ফার্স্ট সেকেন্ড টাইম আমার লাইভ, কিন্তু লাইভে আমার কেউ জয়েন্ট হচ্ছে না। কি করব, রান্না করতে করতে চলে এলাম, কিন্তু লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না। জানি না, লাইভ করতে মনে হয় করলাম, কিন্তু জয়েন্ট তো করছে না, কেউ মেসেজও করছে না। জাস্ট কমেন্ট করো, তাহলে তো এলাম গল্প করতে। কার সঙ্গে গল্প করবো, নিজে একাই বকে যাব, তা তো হয় না বন্ধু। তোমরা কিছু বলবে, আমিও কিছু দেব। জয়েন্ট হও, জয়েন্ট হও। কিছুই তো আসছে না। না চা ইয়ে কি বলে, কিছুই তো দেখতে পাচ্ছি না, কেউ তো জয়েন্ট হচ্ছে না। না হয়নি লাইভ করা আমার। প্লিজ কেউ যদি দেখো আমার এই লাইভ, তাহলে কমেন্ট করে একবার বলবে যে ঠিকঠাক তোমরা শুনতে পেয়েছো কি না, না আমাকে দেখতে পেয়েছো কি না। ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম নয়, এর আগে দুটো করেছি, ঠিকঠাক রিপ্লাই পাইনি। সেম জিনিসটা এরবারেও হলো, আমি বুঝতে পারছি না। 2 মিনিট 48 সেকেন্ড হতে চললো আমার লাইভটা করা, কিন্তু কোনো কমেন্ট, এমনকি কেউ জয়েন্টও তো হলো না। এই যে এদিকে একটা লাইক এমনি রাখা আছে, আর একটা এদিকে পার্সনের পয়েন্ট, দুটোতেই জিরো। এক এত বড় এত বড় বড় জিরো, আমি বুঝতে পারছি না, কেউ জয়েন্ট হয়নি।
তো লাইভটা করলাম কার জন্য? নেট পুড়িয়ে আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য তো, কিন্তু কেউ তো আসছে না, কেউ লাইভে জয়েন্ট হয়নি। কীভাবে লাইভে জয়েন্ট হতে হয় কে জানি বাবা, কোথা থেকে কী টিপে দিলাম না টিপলাম বুঝতে পারলাম না। টেপাটেপি করতে করতে আমার নেট পুড়ে যাচ্ছে, কে জানি। একজন যদি জয়েন করতো তাহলে একটু মনে হতো যে না সাকসেস, I proud feel করতাম, কিন্তু কেউ তো জয়েন করলো না, কেউ মেসেজও করছে না, নিজের মতে যা পাচ্ছে বলে যাচ্ছে। হ্যাঁ, 3 মিনিট হয়ে গেল, 4 মিনিট হয়ে গেল, বাবা নেট আমার যা পুরা পুড়ে যাচ্ছে, কিন্তু আমি কি করছি, আমি কি লাইভ করছি আমি তো কিছু বুঝতে পারছি না। আমি লাইভ করছি, তার থেকে বাবা একটু শর্ট ভিডিও করতাম, নেচে দিতাম একদম, যেমন পারতাম তেমন নাচতাম, ব্যাস আপলোড করে দিতাম। যার দেখার মন হতো দেখতো, না দেখতো না দেখতো, ভিউজ হলে হতো, না হলে না হতো। এত তো নেট পড়তো না। কেউ যদি আসতো তাহলে ভাবতাম যে না ঠিকঠাক হয়েছে। কেউ তো জয়েন করেনি, কেউ তো জয়েন করেনি। প্লিজ প্লিজ জয়েন করো। আর কতক্ষণ এইভাবে বসে থাকবো আমি? ও ইয়ে কি নাম, মোবাইলটা অন করে নেটটাকে অন করে পুরাচ্ছি শুধু, কেউ তো জয়েন করবে বাবা। চ্যাট কর, কমেন্ট সব। আরে বাবা, তার থেকে বাবা পাশের বাড়ি বৌদির সঙ্গে গল্প করলে, পাড়াতে গোল মিটিং করলে হতো, নেট না পুড়িয়ে। এখানে নেটও পুড়ছে, টাকাও খরচ হচ্ছে, কেউ জয়েন করছে না। ভালো লাগে বাবা? আয়, কেউ তো আসছে না। না কি আমি করতে পারিনি ঠিকঠাক? প্লিজ কেউ কমেন্ট করে বলবে না যে আমার ঠিকঠাক হচ্ছে কিনা, তোমরা দেখতে পাচ্ছ কিনা। 5 মিনিট হয়ে গেল, আমি রাখছি, আমার কেউ আসছে না। কেউ যদি কমেন্ট করে যায় তাহলে নেক্সট বার আমি ভিডিও করব। 5 মিনিট 48, 39 বা 50, এবার 6 মিনিট হয়ে যাবে। চিন্তা করো, 6 মিনিট হতে চললো, নেট পুড়ছে। হ্যাঁ আবার নেট পুড়ছিস পড়, কিন্তু কেউ তো আয়, এসে আমার সঙ্গে দুটো গল্প কর, তবে তো ভালো, গল্প কর ভালো লাগবে। কিন্তু আমি তো বুঝতে পারবো আমি করতে পারলাম কি না লাইভটা, লাইভে তো কেউ জয়েন্টই হয়নি। হ্যাঁ সবাই বলে যে
ভাই, তুই পুরোনো প্যান্ট পরে এসেছিস, আমি কি করবো? আমি
লাইভ কি হচ্ছে, এটা ছাতার মাথা হয়েছে নাকি?
কিছু করারও নাই।
হ্যাঁ, মাথা ফাথা গরম হয়ে যাচ্ছে, কোনো কামড়াচ্ছে মাথায়, একে গরম। দেখ, শুধু শুধুই বসে রইলাম। কেউ যদি দেখেছো আমার এই লাইভটা, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা কখন দেখলো, লাইভ করার আগে দেখলো না পরে দেখলো। কে কেউ তো কিছু দেখলো না। আমি রাখছি, tata, bye bye, tata. এরপরে যখন আসবে, এখন তো কেউ এলো না। বা একবার তো একজন হলেও তো আসতে পারতো, কেউ আসেনি, কেউ আসেনি, দুটোতেই এমনি জিরো। না, আমার হয়নি, বুঝতে পারছি না ঠিক কি হলো জিনিসটা। রাখছি, কেউ আসছে না। বর্ষা বাদল, এখন বৃষ্টির দিন না, রেনি সিজন, বর্ষা বাদলে কেউ কারোর ঘরে যায় না মনে হয়, তাই মনে হয় প্রমাণ। বর্ষা বাদলে আসলো না কেন কি জানি। রাখছি, টাটা, বাই বাই। পরে আবার অন্য সময় হলে আসবো এইভাবে গল্প করতে, তখন যদি ভাগ্য ভালো থাকে তাহলে জয়েন করবে, নাহলে তো ব্যাস, টাটা। কাটলো কি কাটলো না?